রাজধানী লালবাগে নজরুল ইসলাম নামের এক ব্যাংক কর্মকর্তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবারের দাবি, নজরুল আ*ত্ম*হত্যা করেছেন। পুলিশ বলছে, আ*ত্ম*হত্যা নাকি হত্যাকাণ্ড তা ময়নাতদন্তের পর নিশ্চিত হওয়া যাবে। শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে লালবাগের আরএনডি রোডের জমজম টাওয়ারের একটি ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করেছে লালবাগ থানা পুলিশ। জানা গেছে, নজরুল ইসলাম খুলনার আড়ংঘাটা উপজেলার তেলিগাতি গ্রামের মৃত নবাব আলীর ছেলে। স্ত্রী, সন্তান ও শাশুড়িকে নিয়ে ওই ফ্ল্যাটে থাকতেন তিনি। নজরুল ইমামবাগ স্ট্যান্ডার্ড ব্যাংকের ক্যাশিয়ার ছিলেন। লালবাগ থানার উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতের গলা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য ঢামেক হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শহীদুল ইসলাম বলেন, ঘটনাস্থল থেকে সিআইডি ফরেনসিক টিম বিভিন্ন আলামত সংগ্রহ করেছে।